চলো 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 ভিতরে চলো। এই তাপস চলো চলো চলো।
কোথায় গেল?
হ্যাঁ খুঁজে পাচ্ছ না?
কোথায় গেল? না,
কোথায় গেল?
কি হলো?
এ তাপস এদিকে আসলো না? এ ভাই এদিকে দেখে না, তুমি এদিকে দেখে না।
বলো
গেল কোথায়?
কি একদমই খুঁজে পাচ্ছ নাকি? দেখো দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো,
না তো, দেখা তো যাচ্ছে না,
দেখা তো যাচ্ছে না।
ভালো করে চেক করো। তোমরা হয়তো কোনো কিছু ভুল করছো। এদিকে কি আসছে?
এদিকে তো আসলো,
কই কই?
কই?
তাহলে কোথায় গেল, কোথায় গেল তাপস? দেখতে পাচ্ছ কি? দেখো তো।
এদিকে কেউ গেল
হ্যাঁ এদিকে কেউ আছে?
বুবাই?
হ্যাঁ
আরে কোথায় গেল? এদিকে তো আসলো না, আমরা ঠিক দেখাচ্ছি।
আমি তো কিছুই।
ওই যে ওইদিকে, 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 ওইদিকে দেখতে পেলাম আমি।
ওই কই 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 এদিকে গেল?
এটা কি?
এটা কি?
এই দূরে আসো ভাই,
দূরে সেটা কি?
কি
এখানে কি এটা? এটা কিসের ঘর? অনেক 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 বছরের পুরনো মনে হচ্ছে,
এটা তো কোনো ঠাকুর ঘর মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
এখানে কি
এর ভেতরে কি কিছু চলছিল নাকি?
কি বুঝতে পারছি না। কিন্তু ওই গেল কোথায়? ওকে দেখার চেষ্টা করো, দেখার চেষ্টা করো।
দেখছি তো,
কোথায়?
এদিকে যে জঙ্গল, কোনো মতে দেখা যাচ্ছে না।
আরে তোমার কাছে লাইট হবে?
এইদিকে বেরিয়ে গেল, এইদিকে এইদিকে এইদিকে। এই আসো আসো আসো, এই যে এই যে এই যে, এই যে, আসো আসো আসো, এই যে এই যে এই যে এই যে, এই যে, এদিকে গেল।
কোথায় কোথায় ভাই? এদিকে?
এখানে হবে, এখানে হবে, এখানে হবে। আশেপাশে দেখো তো। বেশি ভিতরে যেও না, বেশি ভিতরে যেও না, কিন্তু যেও না, যেও না নিবান।
আরে কোথায়? আরে সাহস থাকলে আমাদের দেখা যায় না।
হ্যাঁ
তুই কে? সাহস থাকলে আমাদের দেখা যায়
দেখতে পাচ্ছ না?
না তো।
দেখা তো যাচ্ছে না, কোথায় গেল?
এই ভাই, এই তোমার কাছে মোবাইল হবে?
হ্যাঁ বলো।
এক্সট্রা মোবাইল হবে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাদা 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 দেখা যাচ্ছে না, দুটো দিকে দেখি।
তারপর দেখতে পাচ্ছ?
ও কিন্তু তাপস, ও কিন্তু মানে হয়তো হয়তো আমাদের হয়তো সে হয়তো ডেকে আনছে, মানে ওর যেটা জায়গা, ওর যেটা ডেরা।
না দেখ, আমারও তো তাই মনে হচ্ছে।
না না নিবান ধরো,
হ্যাঁ,
লাইট জ্বালিয়ে দাও।
গেল কোথায় ও এক নিমিষের মধ্যে?
কোথায় গেল?
দেখো তো আছে
এদিকে পুরো জঙ্গল, কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
তাপস?
হ্যাঁ, না কিছু দেখতে পাচ্ছি না আমি তো।
তুমি দেখতে পাচ্ছ? নিবান কিন্তু অনেক ভেতরে ঢুকে আছে জঙ্গলের।
বুবাই, এ তাপস এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ কি হলো?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। লাইট আসছে, লাইট বেশি জ্বালিও না, লাইট বেশি জ্বালিও না কিন্তু।
হুম
হ্যাঁ,
দেখো দেখো দেখো, আস্তে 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 লাইট জ্বালাও, আস্তে আস্তে লাইট জ্বালাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে। দেখো কত বড়, কত বড়, এই যে কত বড়,
কিছু একটা দেখা যাচ্ছে তো মনে হচ্ছে।
হুম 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 এই যে এই যে এই যে
এই যে, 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 এই যে,
কি ওটা?
কি ওটা?
কি হলো? দেখো দেখো, হাই বাপ, কতটা ভয়ঙ্কর না? এই এই কি হলো?
ওই যে আওয়াজ হলো, কিসের আওয়াজ হলো এটা?
কিসের আওয়াজ হলো?
কিছু তো বুঝতে পারছি না আমি।
এটা কি কোনো মেছো ভূত বা কিছু নাকি?
এইদিকে এদিকে এদিকে এদিকে, এই যে এইদিকে আসলো।